মর্নিং, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আইবুড়ো ভাত খাওয়াবো মান্তুকে, মান্তুর বিয়ে সামনেই, তো মান্তুকে বলেছি আইবুড়ো ভাত খাওয়াবো। ও সপ্তাহে একটা দিনই ছুটি থাকে, তো ও মামা বাড়িতে আজকে সকালবেলায় খেয়েছে, আজকে রাত্রেবেলা আমার কাছেই খাবে। তো আমি সেই জন্য সব রান্নাবান্নাগুলো সব কমপ্লিট করে গুছিয়ে নিয়েছি। এখন আমি নিজে একটু গোছাবো, আর ও আসলে আইবুড়ো ভাতটা খাওয়াবো, আর তোমাদের সাথেও সেটাও শেয়ার করব। আর আশা করি তোমরা সকলে ভালো আছো, কেমন আছো সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। কিন্তু এই সঙ্গে দেখো একটু হালকা করে একটু সেজে গুজে নিয়েছি, কিন্তু আমার এই লিপস্টিকটা আবার দিতে ইচ্ছা করছে লাল কালারের, হালকা পিঙ্ক কালার যদিও দিয়েছি, এই সঙ্গে একটু লাল কালার দিয়ে দিই তোমাদের সামনে। সুন্দর একটা এবার সিঁদুরের টিপ পরে নেবো, ব্যাস। আবার কি ঘরোয়া সাজ, আর সেই সঙ্গে একটু শাড়ি তো পরতেই হবে, তাই না বলো বন্ধুরা? আর দেখো আমি টিপটা পরে একদম সাজুগুজু পুরো কমপ্লিট করে নিয়েছি, যদিও হার কানের কিছু পরিনি, ওইটুকু তো পরবো অবশ্যই। আর সেই সঙ্গে আমি এই শাড়িটা পরবো, এই শাড়িটা পরে এসে তোমাদের সঙ্গে দেখাচ্ছি কেমন লাগে। আর হ্যাঁ, এইবার কিন্তু আমি পুরো শাড়িটা পরে ফেলেছি, একদম পুরো কমপ্লিট। এই সাজুগুজু করে নিয়েছি, এমনি বেশি একটা পিন করিনি, একটা দুটো পিন করেছি, করে একটুখানি আঁচলটা লম্বা করে দিলাম। ঘরে তো কাজকর্ম করতেই হবে, তো সেইভাবে একটা গলায় এবার হার পরবো আর একটা কানে পরবো, ব্যাস আমার সাজুগুজু কমপ্লিট হয়ে যাবে। আর এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। ফাইনাল লুকে কিছুই নেই, গলায় একটু হার পরে নিয়েছি, সুন্দর একটা কানের পরে নিয়েছি, ময়ূর কানের, এই কানেরটা পরেছি। ইচ্ছা আছে নিচে একটা ঝুমকো কিনেছি, ঝুমকোটা পরার। আর সেই সঙ্গে আমার বাউটি চুড়ি, ব্যাস শাখা পলা বাউটি চুড়ি, এগুলো আমার খুব ভালো লাগে। আর এইগুলো আমি সেজে গুজে নিয়েছি, এখন দেখা যাক ওরা আসুক, ওদেরকে খেতে টেতে দেবো। আর এই যে আমার সঙ্গের সাথী, ওঠো বাবা, এই যে আমার বাবা কই, এই তো আমার ছোট্ট বাবা, ছোট্ট বাবা, বাবা বাবা বাবা। আর দেখো একজনকে আদর করলে আরেকজনের হিংসা। চলে এসেছে রাজাবাবু। রাজাবাবুর কথা হলো রাজাবাবুকে আদর করো, তাই তো? এই তো ওই রাজাকে করলে ওরে বাবা রে, দেখো দেখো দেখো, এদের নিয়ে আমার কষ্ট, দেখো দেখো বকাবকিও শুরু করে দিয়েছে সেই সঙ্গে। তো হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ভালো তো, ভালো তো, তুমি আমার বাবা তো, রাজা বাবা রাজা বাবা রাজা বাবা রাজা বাবা রাজা বাবা, ওরে বাবা রে, সব রেডি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, আর বকাবকি করো না। এসেছে মান্তু আর পিউ। এই যে মান্তুর হচ্ছে বিয়ে, এবার ওর বিয়ে ও জিন্স পরে নিয়েছে, আমার হচ্ছে বিয়ে না, আমি আইবুড়ো ভাত দিচ্ছি, তাই কি আমি শাড়ি পরে নিয়েছি। আর এই যে পিউ সঙ্গে এসেছে, মানে যাতে ওরও তাড়াতাড়ি এই খাওয়া দাওয়াটা খেলে যদি ওর তাড়াতাড়ি হয়, সেই জন্য ও হচ্ছে ওকে বলে দিয়েছি চলে আসবি।
হবে হবে, একটার ব্যথা একটু শুয়ে নিক আমার মা, তারপর আর একটা
হ্যাঁ, ওই জন্য চলে এসেছে। আচ্ছা, ওর মা একটা ব্যথা সয়ে নেওয়ার পরে ও হচ্ছে আবার আর একটা সইবে। তো এখানে ক্লান্ত লাগছে বড্ড মান্তুকে, খুব ক্লান্ত লাগছে।
তা আজকে সকালে মামার বাড়ি গেছে, ওখান থেকে
সকালে মামা বাড়ি খাওয়া দাওয়া করেছে, এবার তো আর রাত্রে আমার, সেটা আমি বলেছি যদিও আমার বন্ধুদের সাথে এটা আমি শেয়ার করেছি, বড্ড ক্লান্ত লাগছে সকালে, তারপরে আবার রাত্রে।
তারপরে আবার এখানে এসছে।
এ কি আনন্দ, কি মজা, টেনশন না, মজা মজা, কিন্তু হচ্ছে ক্লান্ত, চোখ মুখ বড্ড বসা লাগছে একদম, মানে একদম কি বলবো, খুব ইয়ে লাগছে।
টেনশনে টেনশনে একটু কালো হয়ে যাচ্ছে। মজা না।
ফুটি দিয়ে দিয়েছি, খানিকটা খানিকটা খেয়েও নিয়েছে। আর বললাম একটু বসে কথা বলে নিই, তারপরে আবার রাত্রে খাবারটা খাবে, আবার অতটা দূর যাবে, সেই সঙ্গে বাড়ি গিয়ে আবার অন্যান্য কাজও আছে, কারণ বিয়ে মানে অনেক বড় ব্যাপার, অনেক কিছু মাথায় রয়েছে, কাঁধে রয়েছে এই মেয়েটির। আর এই নয়, দুই বোনেই যথেষ্ট পরিমাণে খাটাখাটনি, বাড়ি বাকিরা তো আছেই, তবুও আর না না রিল্যাক্স, তোর যে কী হচ্ছে।
আমি হ্যাভি রিল্যাক্স।
ও আবার অবশ্য ভাবছে এইবার তো ঘর আর খাট আমার আমার।
আজকেই বলেছি, আজকেই বলেছি, আজকেই বলেছি যে
আজকেই বলেছিস?
কিন্তু ওই শুতে পারবো না সারাদিন, কিন্তু রাত্রেবেলা আর পারবো না,
চেটে চেটে খাচ্ছে, চেটে চেটে।
বুঝলে? সারাদিন থাকারই দম হবে, রাতে থাকার দম হবে।
কে সুধি?
জোরে জোর।
একটু দে, একটু ঘুরায় দেখায়।
এখন আগ লাগায় কাছে খেতে যায়।
এই মরেছে।
হ্যাঁ, তোমার বয়স তো এত বড়।
এগুলো কিছু বলা যাবে না, দেখি একটু, দেখি একটু, তবু দেখায় হালকা করে। এই যে আমাদের জামাই, জামাই ভিডিও কলে হাই করে দিচ্ছে জামাইকে, কিন্তু এর মধ্যেই আপনাদের দেখিয়ে দিলাম, কিন্তু বিয়েতে দেখানোর আগেই দেখিয়ে নিলাম, তবে বিয়ের সাজে অবশ্যই দেখাবো। এরপর মান্তু হচ্ছে খাওয়ার জন্য রেডি হয়ে গেল, তো খেতে দিতে বসে গেছি। এ দেখো বেশি কিছু রান্না করতে পারিনি, রাইস করেছি, চিকেন করেছি, কারণ ও মানে মাটন খায় না সেই জন্য। আর হচ্ছে 5 রকমের ভাজা দিয়েছি, তার মধ্যে একটা দেখো ভেন্ডি ভাজাও দিয়েছি। ভেন্ডিটা আমাদের গাছের ছাদে আমার বাবা লাগিয়েছিল, তো আমাদের গাছের মানে ছাদে বেশ কিছু গাছ আছে, সেই সঙ্গে মিষ্টি দিয়েছি। প্রথমে মিষ্টিটা দিতে ভুলে গেছিলাম, তারপরে তাড়াতাড়ি করে নিয়ে আসলাম, নিয়ে এসে মিষ্টিও দিলাম। আমি জানি যদিও এরা একদম মিষ্টি খেতেই চায় না, আর এখনকার ছেলেপিলে অনেকেই আছে খুব একটা মিষ্টি পছন্দ করে না, বা এখনকার তখনকার না, মানে মান্তু পিউ, পিউ তো একদমই মিষ্টি খায় না, আর পিউ হচ্ছে সেই সঙ্গে একটু ছবি টবি তুলে দিচ্ছে। আর ছবি পর্ব তো এখন আছেই, ছবি পর্ব না হলে কি আর ভালো লাগে বলো? সেই জন্য পিউ এমনি ক্যামেরাম্যান।
ও খুব ভালো ছবি তোলে, আমার খুব প্রিয় একজন ফটোগ্রাফার পিউ। আর এইগুলোই আমি রান্না করেছিলাম আর চাটনি করেছিলাম এইসব। আর সেই সঙ্গে দেখো কালী পুজোয় সাদা নারকেলের নাড়ু করেছিলাম। পিউ না সাদা নারকেলের নাড়ু খেতে ভালোবাসে, তাই ওর জন্য অনেকগুলো দিন হয়ে গেছে, তবু হচ্ছে ফ্রিজে এ কটা বাঁচিয়ে টাচিয়ে রেখে দিয়েছিলাম যাতে পিউ খেতে পারে সেই জন্য। হ্যাঁ, তারপরে পিউকে এগুলো দিলাম, দিয়ে তারপরে ওরা খেতে বসে গেল। পিউ আবার দেখছে কি হাত ধুয়েছে, কিছু আছে লোম টোম, মানে যেহেতু আমাদের বাড়ি ডগি আছে, কি করা যাবে বলো, আমরা তো চেষ্টা করি যথাসাধ্য পরিষ্কার রাখার, তাও পিউ আবার একটু খুঁতখুঁতে তো, তাই জন্য ওগুলো একটু দেখে টেখে নেওয়ার চেষ্টা করছে। বলছে দেখো তো আছে কি না, ভালো করে দেখো। আমি বলছি তোর চারটে চোখ আছে, চশমা আছে, তুই ভালো করে দেখে নে, এত খুঁতখুঁত করবি না। আবার হচ্ছে আমার বরমশাইকেও দেখাচ্ছে যে আছে কি নেই, আবার ইয়েকে দেখাচ্ছে। আমি বলছি না না লোম টোম কিচ্ছু নেই, তুই ভালো করে দেখ, দেখে নিয়ে তারপরে খাস, তোর জন্য এত কষ্ট করে রেখে দিয়েছি, তুই দেখ। তারপরে খাবারটা ওদের দিয়ে দিলাম, ওরা খেলো। মান্তু তো কিছুই খাচ্ছে না, অল্প অল্প খাচ্ছে, আমি তো বকা দিচ্ছি যে খা তাড়াতাড়ি খা।
হচ্ছে মান্তুর জন্য এই গিফটটা আমার তো একদম ভুলে গেছি।
তারপরে দেখ
গিফটটা কিনেছি দেখো, তোমাদের তো দেখানো হয়নি, বাজারে গিয়েছিলাম কালকে। আমার একটু এই যে এই পার্সটা এনেছি, অফিস টফিস যাই লেদারের এই পার্সটা এনেছি, ধর।
বাহাতে নেবো?
হ্যাঁ বাহাতেই নে তুই, নে বাহাত দিয়েই ধরে নে, মনে থাকবে না, তার জন্য আমি এটা একবারেই দিয়ে দিলাম ওকে।
এই thank you.
পছন্দ হয়েছে?
সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর।
আর
সুদীপদার থেকে ভালো।
যে সবসময় অফিস টফিস যেতে ইয়ে টিয়ে এগুলো মাইনে, এক
সুদীপদা একটা এনেছিল।
তুমি একটা দিয়েছিলে না?
ব্যাগ মাইনে পাবে, এক ব্যাগ মাইনে পাওয়ার জন্য এটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ বাবা, ব্যাগ ভরে না।
আর দেখো খাওয়ার নমুনা, এই যে চাটনি নিয়েছে, দেখো এ কী ধরনের খাওয়া এদের।
খাবো না বাবা,
এই দেখো দেখো, ই বাবা খেতে হয় তাই এত কষ্ট করে করলাম আর তুই এইটুকু খাচ্ছিস।
আমি খেতে হয়, আমি যেটা খাওয়া সেটা খেয়েছি, যেটা খাওয়া সেটা খেয়েছি, রাইস মাংস খেয়েছি।
একটা মিষ্টি নে, একটা মিষ্টি নে অন্তত,
না না, একটা মিষ্টি খাবো না, গা গোলাবে।
গোলাবে না। ওই দেখ চল আমি দিই, এটা দিই, এইটা দিই, আর অর্ধেক দিই,
আর দিও না,
ওই খা। এই পেটে জায়গা রয়েছে তাও খাচ্ছে না।
জায়গা নেই। তুমি দিলে ভালো করে খেয়ে নেবে।
আর হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া পর্ব হয়ে গেল, এবার চলে যাওয়া পর্ব।
হয়ে গেছে,
টাটা দেখিয়ে নিল, আর কিছু করার নেই।
সব কিছু সুন্দর হয়েছে।
রান্না ভালো হয়েছে।
ভালো না হলেও ভালো বলবি, এটাই হচ্ছে ব্যাপার।
না না, ভালো হয়েছে।
কষ্ট করে করেছি, এটাই হচ্ছে ব্যাপার।
একদম কষ্ট করে ভালোবেসে করেছো, এটাই না।
টাটা। এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো ওদেরকে এগিয়ে দিয়ে আসলাম, এবার আমরা রাত্রে ডিনার করব এবং আমার সোনা ছোটুদেরও খেতে দেবো, ওদেরকেও দেওয়া হয়নি, আজকে দেরি হয়ে গেছে। তা খুব একটা দেরি হয়নি, 9:30টায় দেওয়া হয়, এখন 9টা 20 বাজে, দেখিয়ে দিচ্ছি 9টা 20 বাজে। তো যাই হোক, এবার সব গোছ গাছ করবো, করে ওদেরকে খেতে দেবো, বাপিকে খেতে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আমার পাশে থেকো। টাটা।